কৃত্তিবাসী রামায়ণ পর্ব তিরাশি। আমরা ইতিমধ্যেই রামায়ণের অমৃত পান করতে শুরু করেছি। আসুন আজকে আমরা রামায়ণের মধ্যে শুনে নেব যে লক্ষ্মণকে রাবণ বধ করেছেন, সেই লক্ষ্মণ মূর্ছিত হয়ে পড়ে আছেন। লক্ষ্মণকে বাঁচানোর জন্য হনুমানজি গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী আনতে গিয়েছেন। তো কিভাবে তিনি সেগুলো আনবেন এবং লক্ষ্মণকে বাঁচাবেন সেইগুলো আমরা আজকে জানতে পারবো। আজকে এই পর্বে আমরা জানবো, প্রথমেই জানবো যেটা হনুমান কর্তৃক গন্ধকালী অপ্সরা উদ্ধার ও কালনেমি উদ্ধারের কথা। হনুমান কিভাবে সূর্যকে বগলের মধ্যে ভরে নিয়েছিল সেই কথা আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে শুনে নেব। আসুন আমরা এই অমৃত থেকে নিজেকে বঞ্চিত করব না। আমাদের এই ভারতবর্ষে মুনি ঋষিরা অমৃত রেখে গিয়েছেন এই সমস্ত গ্রন্থের মধ্যে। তাই সুধী ভক্তবৃন্দ, আসুন আমরা সুধা ভাণ্ডের সুধা পান করি। লঙ্কা কাণ্ড। দুর্জয় শরীর বীর চলে অন্তরিক্ষে, লঙ্কার ভিতরে থাকি দশানন দেখে। বিস্মিত হইয়া রাবণ ভাবিল মনেতে, ঘর পোড়া বেটা কোথা যায় এত রাতে। দশানন বুঝিল করিয়া অনুমান, ঔষধ আনিতে যায় বীর হনুমান। বিশল্য করণী আছে গন্ধমাদনেতে, কোনো মতে নাহি দেব লক্ষণে বাঁচাতে। এতে কো ভাবিয়া তবে রাজা দশানন, কালনেমি নিশাচরে ডাকে ততক্ষণ। রাবণ বলে শোনো হে মাতুল কালনেমি, লঙ্কাতে আমার বড় হিতকারী তুমি। চিরদিন করি আমি ভরসা তোমার, আজি মামা তুমি কিছু করো উপকার। আজি রণে লক্ষণ পড়েছে শক্তি সেলে, মরিবে তপস্বী বেটা রাত্রি পোহাইলে। বিশল্য করণী আছে গন্ধমাদনেতে, ঘর পোড়া গেল সেই ঔষধ আনিতে। গিয়া গন্ধমাদনেতে করহ উপায়, যে মতে বানর বেটা ঔষধ না পায়। বুদ্ধ বৃহস্পতি তুমি বৃদ্ধ নিশাচর, রাক্ষসের মধ্যে তুমি মায়ার সাগর। মায়ার প্রবন্ধে এসো হনুমানে মেরে, লঙ্কার অর্ধেক রাজ্য দিব যে তোমারে। কালনেমি বলে মনে করি বড় ভয়, দুষ্ট বড় যে বানরা কি জানি কি হয়, মায়ারূপে যায় যদি চিনে হনুমান, একই আছাড়ে মোর বধিবে পরাণ। বানর প্রধান বেটা বুদ্ধে বড় শট, কেমনে যাইতে বলো তাহার নিকট। দশানন বলে এত ভয় কেন তারে, যুক্তি করে যাও যাতে চিনিতে না পারে। কালনেমি বলে বাপু যত বল মিছে, কোনো যুক্তি খাটিবে না ঘর পোড়ার কাছে। রাবণ বলে কালনেমি না হও চিন্তিত, যেন যুক্তি আছে বেটা মরিবে নিশ্চিত। গন্ধমাদনের সব সন্ধি আমি জানি, গন্ধকারী নামে আছে এক কুম্ভীরিণী। সরোবরে পড়ে থাকে গন্ধমাদনেতে, প্রকাণ্ড শরীর তার মুখ বিপরীতে। সুরাসুর শঙ্কা করে দেখে কুম্ভীরিণী, সেই ডরে কেহ নাহি ছয় তার পানি। কেহ নাহি যায় সরোবরের নিকট, লক্ষ লক্ষ প্রাণীবধ হইল তারপর। সহজে বানর জাতি বীর হনুমান, গন্ধমাদনের এত না জানে সন্ধান। উহারও আগে যাহ তুমি তপশির বেশে, আদর গৌরব করি তুষিবে হরিষে। মায়াতে আশ্রয় করি রেখো ফুল ফল, কলসি ভরিয়া রেখো সুবাসিত জল। নানা মতে হনুমান করিবে আদর, স্নান হেতু পাঠাইবে সেই সরোবর। অল্প বুদ্ধি হনুমান পশু মধ্যে গণি, সরোবরে গেলে ধরে খাবে কুম্ভীরিণী। কুম্ভীরিণী ধরে খাবে পবন নন্দনে, হনুমইলে ঔষধ আনিবে কোনজনে। Ram তবে মরিবে লক্ষ্মণেরও শোকে, পলাবে সুগ্রীব বেটা পড়িয়া বিপাকে। মায়াতে বধিয়া তারে এসো মম আগে, লঙ্কাপুরী লোবদহে অর্ধ অর্ধ ভাগে। কালনেমি বলে কি বলিস রাবণ, ঘর পোড়ার কাছে গেলে হারাবো জীবন। পূর্বে ঘর পোড়া তোরে মারিল চাপড়, রথ হইতে পড়িয়ে পড়িলি ধর ফর। সেই দিন আমি হলে যেতাম যমঘর, ভাগ্যে বেঁচে এসেছিলি লঙ্কার ভিতর। হনুমানের কাছে কারো নাহি নিস্তার, দেখিলে তখনই আমায় করিবে সংহার। প্রাণ হারাইতে পাঠাও হনুমান আগে, আমি মইলে লঙ্কা কেবা লবে অর্ধভাগে। এত যদি কাল নেমি রাবণেরে বলে, শুনিয়া রাবণ রাজা অগ্নি হেন জলে।
কালনেমি বলে রাগ সম্বর রাবণ, তুমি মারো সেই মারুক অবশ্য মরণ। কালনেমি নিশাচর ঘোর দর্শন, অষ্টবাহুচারী মুণ্ড অষ্টজেলোচন। চলিল যে কালনেমি রাবণ আদেশে, গন্ধমাদনেতে গেল তপশির বেশে। পবন গমনে চলে বীর হনুমান, কালনেমি উপনীত তার আগুয়ান। মায়াস্থান সিজিল মধুর ফুল ফল, কলসি ভরিয়া রাখে সুবাসিত জল। জটাভার শিরেতে বাকল পরিধান, হাতে করে জপমালা করিতেছে ধ্যান। হেনকালে উপনীত পবন নন্দন, তপস্বী দেখিয়া করে চরণ বন্দন। অন্তেবর লাগিয়াছে দীর্ঘ গোপ দাড়ি, হনুমানে দেখিয়া দিলেন জলপিড়ি। এসেছ অতিথি আজি বড়ই অমঙ্গল, স্নান করি এসো কিছু খাও ফুল ফল। হনুমান কহে গোসাই না জানো কারণ, কোন সুখে খাবো আমি নাহি লয় মন। দশরথ নামে রাজা জন্ম সূর্য বংশে, সত্যপালি দুই পুত্র দিলা বনবাসে। জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র অনুজ লক্ষণ, পালিতে বাপের সত্য এসেছেন বন। দোসর লক্ষণ বীর সীতা তো সুন্দরী, শূন্য ঘর পেয়ে রাবণ সীতা কইল চুরি। বানর সহায়ে রাম বান্ধিলা সাগর, কটক সমেত গেলা লঙ্কার ভিতর। সীতা লাগি রাম রাবণ এতে বাজে রণ, রাবণের ছেলে পরে আছেন লক্ষণ। ঠাকুর লক্ষণ পরে রাবণেরও ছেলে, প্রাণদান পাবেন ঔষধ লয়ে গেলে। ফুল ফল শিরে রাখি ক্ষমহ আপনি, ঔষধ চিনায়ে দেহ বিশল্য করণী। তপস্বী বলেন তোর ছাউলিয়ামতি, ভোকে শোকে কেমনে কুলাবে আরতি। মম স্থানে অতিথি যদি থাকে উপবাসী, সব তপ নষ্ট হয় কিসের তপস্বী। যার বাড়ি অতিথি আসি করে উপবাস, সব তপ নষ্ট হয় কিসের নিবাস। অতিথির উপবাসে হয় সর্বনাশ, অতিথি দেখিয়া যেবা না করে আশ্বাস, সর্বনাশ হয় তার নরকে নিবাস। এই দেখো সরোবর তপের প্রসাদে, উলিয়া করহ স্নান ঘুচুক বিষাদে। পান যদি করো ওর এক অঞ্জলি পানি, এক বৎসর ক্ষুধা তৃষ্ণা কিছুই না জানি। রাক্ষসের মায়াতে পণ্ডিত জন ভুলে, স্নান হেতু হনুমান চলিলেন জলে।
ঝাঁপ দিয়া হনু জলে পড়িল যখনই, হনুর সে শব্দ পেয়ে ধাই কুম্ভীরিণী। কুম্ভীরিণী শব্দ পেয়ে পলাই যত মাছ, যোজন শরীর তার যিনি তাল গাছ। হস্তপদ নোখ যেন চোখ চোখ ছুরি, সমনের দণ্ড যেন দন্ত সারি সারি। জলমধ্যে কুম্ভীরিণী হনু নাহি দেখে, হাত পা পসারি আসি ধরে হাতে নখে। কি কি বলি হনুমানে ধরিলেক তারে, এক লাফে উঠে বীর পাড়ের উপরে। কুম্ভীরিণীকে তুলিলেন পবন নন্দন, শরীর তাহার উচ্চ একই যোজন। ফেলিলেন কুম্ভীরিণী পর্বত প্রমাণ, নখে চিরি হনুমানে করে খান খান। দেবকন্যা কুম্ভীরিণী উঠিল আকাশে, আকাশে উঠিয়া হনুমানের সম্ভাসে। দেবকন্যা ছিনু আমি নামে গন্ধকালী, দেবতার বাড়ি বাড়ি করি নিত্য কেলি। কুবেরের নিবাসে যাই নিত্য গীতে রঙ্গে, ঠেকিল আমার অঙ্গ দক্ষ মুনি রঙ্গে। পথে মুনি তপ করে নাম তার দক্ষ, কোপে মুনি সাপ দিল বড়ই অশক্য। না যাই খণ্ডন এই সাপ দিল মুনি, থাক গন্ধর্ব মাদনেতে হয়ে কুম্ভীরিণী। লক্ষ লক্ষ প্রাণী মেরে বাড়িবেক পাপ, হনুমান হাতে তোর মুক্ত হবে সাপ। হইবেন নারায়ণ রাম অবতার, তার সেবকের হাতে তোমারও নিস্তার। চিরজীবী হয়ে থাকো সাধরাম কাজ, তোমারও প্রসাদে যায় দেবেরও সমাজ। আর এক কথা বলি শোনো হনুমান, ভণ্ড তপস্বীর হাতে হইও সাবধান। এত বলি আকাশে চলিল গন্ধকালী, রূপে আলো করে যেন পড়িছে বিজলি। হেতা পথ পানে চাহে তপস্বী সঘনে, হনুর বিলম্ব দেখি হরষিত মনে। মনে মনে তপস্বী করিছে অনুমান, খেয়েছে কুম্ভীরিণী ধরিয়া হনুমান। অতঃপর যাই আমি রাবণ গোচর, অর্ধলঙ্কা ভাগ করি লইব সত্তর। দড়ি ধরে ভাগ লব উত্তর ও দক্ষিণে, পূর্ব দিকে লব আমি না যাব পশ্চিমে। পশ্চিম সাগরে যদি বাঁধ ভেঙে যায়, রা পশ্চিম রাবণে দেব ভাগ যত হয়। অশ্বহস্তি সৈন্য রথ ভাণ্ডারেরও ধন, সকল অর্ধেক বুঝে লইব এখন। রানীগণ আছে যত স্বর্গবিদ্যাধরী, তার অর্ধ লইব যেন ভাগে মন্দোদরী। মন্দোদরী রূপে যিনে স্বর্গ বিদ্যাধরী, তার সহ ক্রীড়া হবে দিবা বিভাবরী। স্নান করি হনু গেল তপস্বী গোচর, হনুমানে দেখিয়া কা পিছে নিশাচর। হাতে ফুল ফল ধীরে ধীরে না রে, খাও খাও বলি হনুমান পতি এরে। এক দৃষ্টে হনুমান তপস্বী নেহালে, তপস্বী ভাবিছে হনু কি জানি কি বলে।
হনুমান বলে, তুই ভণ্ড যে তপস্বী, স্বরূপে তপস্বী হলে অতিথিরে হিংসি। রাবণের কার্য সাধ তপস্বীর বেশে, মম হাতে পড়ে আজে যাবি যম পাশে। তোর ফুল ফল বেটা টেনে ফেল দূর, মোর ঠাঁই আজি বেটার মায়া হবে চুর। তপস্বী ভাবিল মায়া হইল বিদিত, ধরিল রাক্ষস মূর্তি অতি বিপরীত। অষ্টবাহুচারী মুণ্ড অষ্টটা আলোচন, হনুমান বলে তোর বধিব জীবন। প্রথমে গৌরব, দ্বিতীয়তে গালাগালি, তৃতীয়তে ঠেলাঠেলি, পরে চুলোচুলি। দুইজনে মল্লযুদ্ধ, দুজনে শোষর, দুইজনে মহাযুদ্ধ পর্বত উপর। ক্ষণে নিচে হনুমান ক্ষণে উপরে, টলমল করে গিরি দুজনারও ভরে। লাফ দিয়া হনুমান কাল নেমি ধরে, বুকে হাঁটু দিয়া হনু কাল নেমি মারে। লেজে জড়াইয়া তাকে ঘুরায় আকাশে, লঙ্কাতে ফেলিয়া দিল রাবণেরও পাশে। গন্ধমাদন লঙ্কা পথ আঠেরো মাসের, এত দূরে ফেলে টেনে রাবণ গোচর। বসেছে রাবণ রাজা পাত্র মিত্র সনে, অন্ধকারে কাল নেমি পরে মধ্যস্থানে। কি পড়িল বলে সবে চমকিয়া ওঠে, নেড়ে চেড়ে দেখে বলে কাল নেমি বটে। কাল নেমি দেখে রাবণের উড়ে প্রাণ, সর্পমায়া কইল চূর্ণ বীর হনুমান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় জয় শ্রীরাম।